প্লিজ আর কেউ এটা নিয়ে কোশ্চেন করেন না, আমি অনেক কিছু বলে দেবো।
বলে দেন না।
না, হলে যেতে হবে তো।
ঠিক আছে, সাসপেন্স থাকুক, আমরা চাই সিনেমা সাসপেন্স থাকুক, হলে গিয়ে সবাই সিনেমাটা দেখুক।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর নতুন কাজ কি আসছে সামনে পড়ে, চুক্তিবদ্ধ হচ্ছেন কিনা নতুন কোনো সিনেমায়, আমরা জানতে চাচ্ছিলাম।
সেটা তো এখন এই মুহূর্তে আসলে বলা কি ঠিক হবে? একবারে মানে একটা ফুটেজে হয়ে যাবে, তোমরা খুশি?
না তা না, আমরা বারবার আপনাকে চাই, ফিরে ফিরে চাই।
তাই না? কিভাবে দিব জাদু? একটা জাদু দেই, এই আসে তো, একটা জাদু দেই।
কারে কে?
হ্যাঁ, কেকটা দাও, কেকটা নিয়ে আয়।
যা তাইলেই তো হয়। কেক দাও।
আমি বলছিলাম রেডি রাখতে।
হ্যাঁ, কথা বলো, রেডি। হ্যাঁ, একটু টিস্যু নাও তুমি।
আমার ছেলে ওরকম বলে মাঝে মাঝে, যদি কিছু চায় মাঝরাত্রিরে, তারপরে বলে যে তুমি জাদু দাও। তো ওকে কেউ হয়তো মাথার মধ্যে ঢুকিয়েছে, ওর মা আসলে সবকিছু পারে এবং মায়ের কাছে জাদু আছে। তো আসলে বেসিক্যালি আমি আসলে পড়ি, কিন্তু আমার কাছে ওই মন্ত্রটা নেই, ও জাদুটা নেই, আমি কোনো কিছু জাদু দিয়ে আসলে বলতে পারি না। সেই মুহূর্তে যেটা পারি সেটা হচ্ছে একটা কেক। এই জাদু মন্ত্রের জন্য thank you নোঙর টিমকে, যে আপনাদের সাথে একটা কিভাবে রাখবো এটা।
আচ্ছা, সামনে।
ওকে,
অনেক। আচ্ছা, এখানে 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 এখানে।
আলে কি সুন্দর কেক।
আরেকটা মনে হয় টেবিল হলে ভালো হতো।
আচ্ছা,
আমরা কি করবো সামনে দেখছি।
অনেক ভাই,
কোনো সমস্যা নেই, আমরা সবার সাথে কেকটা কেটে ফেলি এখানে।
ওকে, আমরা কি পরবর্তী কোশ্চেন যেতে পারি?
জয় সৈকত। অনেক ভাই,
অনেক
কপালটা, কপালটা।
পরি, তুমি তো এখন ব্যবসায়ীও, নায়িকার পাশাপাশি তুমি ব্যবসায়ী।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার বডি নিয়ে জানতে চাই, তোমার ব্যবসা কেমন চলছে? ব্যবসায়ী পরে দিনকাল কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে, খুবই ভালো যাচ্ছে, দোয়া করেন। আমরা কেকটা কেটে ফেলি
একটু
ইমরান, অনেক কোথায়?
সবাই, আমরা একটু, হ্যাঁ কি লাগবে,
অনেক অনেক
আমরা নোঙর টিম চলে আসি একটু।
ওয়েট করতেছি।
অনেক
নোঙরের পুরো টিম আমি একটু চাই,
পরশ, অনেক অনেক।
নেই?
আচ্ছা, সমস্যা। ওকে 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 ওকে, ফাইন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে চলো কেকটা কাটি। এটা কি নোঙরের বার্থডে?
আমাদের আসলে বেশি
পরীর বার্থডে, পরীর বার্থডে।
না, আজকে নোঙরের বার্থডে। চলো
আজকে দুইজনেরই বার্থডে।
চলো Nongor
Happy birthday Nongor Pori, happy birthday Nongor Pori, happy birthday, happy birthday,
আপনি এটা হাতে একটা জায়গায় ধরে রেখে দেন, অনেক ক্যামেরা আছে, নিচে রাখেন।
এত মানুষকে আমি খাওয়াতে পারবো না, সবাই আমাকে মিলে খাওয়াতে পারবে না, সবার পক্ষ থেকে আমি খেয়ে নিলাম।
happy birthday to you. তাহলে পরি কি সত্যি ডায়েট করে না?
No way.
লাগে না।
আর একটা কথা, আমি সবার জন্য আজকে মেনুটা আমি সিলেক্ট করেছি, কিন্তু রান্নাটা আমি করিনি। খেয়ে সবাই বলবেন যে নোঙর কিভাবে আসলে ফুডের রিভিউ দিবেন। হ্যাঁ যাই
আচ্ছা, পরি পরি কবে রান্না করে খাওয়াবে?
খাবো আমার পোলার বিয়ার সময়। বেটা চল
এই তোমরা নিয়ে যাও।
আসো।